আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকালে কাজ করতেছি, এই যে কাপড় শুকা দেই, রুম ঝাড়ু দিলাম। আজকে ওয়েদার একদম ভালো না, বাতাস হইতেছে। আজকে 14 নম্বর রোজা, মনে হয় কোনো জায়গায় বৃষ্টি হইতেছে। আমার এই ফুলগুলা ফুটে গেছে, এই যে মাশাআল্লাহ ফুটতেছে। একটু গ্যাসটা সাফা করি। মা দাও দাও বাটার, মেয়েকে একটু ডিম পোস্ট করে দেই আর বাটার রেডি করে দেই। হ্যাঁ দাও। আচ্ছা একটু রুট পিঠা বানাবো তাই না মা? মেয়েকে দিয়ে বসাই দিই। কাশি হইতেছে, বাইরে বাতাস না নয়। রুট পিঠার জন্য নিয়ে নিছি চালের গুঁড়া, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। এখন একটু একটু পানি দিয়ে গুলাই নিই, একটু একটু করে পানি দিব।
আমার কি খাওয়া শেষ? ফিনিশ হয়নি? কালকে আপনার রাত কয়টায় আমার সেই খাইছুন? রাত 11টায়, তাই না? ডাকছে? কেন ডাকে? আপনার আব্বা এত ডাকে কেন আমাকে? আপনার এই যে ভালো করে মাখাই নিচ্ছি তেল, এই যে সরিষার তেল দিলে ভালো হয়। এই যে দিয়ে দিছি, এই এখন বসাই দিব। এগুলো আপনার চুলাতেও দেওয়া যায়, ছাইয়ের মধ্যে না। আগেকার মানুষে বানাইতো, পুরাই বানাইতো। বিসমিল্লাহ। মিনিমাম 1 ঘন্টার মতন তো লাগবে আপনার, উল্টা উল্টা করে উল্টা দিতে হবে। পরে একদম চুলা কমাই দিয়ে, এই যে এই চুলা কমাই দিয়ে যে ঢাকনা দিয়ে দিব। হ্যাঁ, কি হয়েছে আম্মা? কি হয়েছে? এ আব্বা, তোমার আব্বা বাজারে গেছে, কান্না করে কেন? এদের গাছে পানি দিয়ে আম্মু যান, আসো, দাও তুমি পানি দাও, দাও দাও, সব কটে দাও, সব কটে দিয়ে দাও। কি হয়েছে আম্মা? কা হুয়া? মেয়ে দাঁত ব্রাশ করে গেছে, এই যে, তাই গেছে। বাজারে গেছে মা, আসতেছে তো। আমু যান, কান্না করে না। এই আম্মা, কান্না করে কেন? এই যে পানি দিয়ে ভর্তি, এই যে মোটরটা কি হয়েছে, লিক হয়েছে। আল্লাহ, কি অবস্থা দেখো এইদিকে।
এই পাখি দেখছো, দেখতে পাচ্ছ মা কত পানি লিক হয়েছে? এই যে এই যে এই যে মোটর লিক হয়েছে। চলো তারপর বাজারে গেছে, মোটর নিয়ে গেছে। ছোট বেবি কেরা? ছোট বেবি কে? কে এটা? কে ছোট বেবিটা কে মা? এটা আমার সোনা মা, তাই না? ইতে গেলে ইতে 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 দেখা যাইতেছে না। এদিকে ছোট মা, আমার সোনা মা। এটা কি আমার সোনা মা না? এটা আমার সোনা মা, এটা আমার গুদগাল। উরি বাবারি, এটা আমার সোনা মা, এটা আমার সোনা মা না? জয় হিন্দ বলছে, জয় হিন্দ। আপনি জয় হিন্দ মামা। কে এই যে এটা আমার সোনা মা, আমার সাথে, আমার জন্য আব্বা মার সাথে, আমার সাথে, বাপের সাথে, তাই না মা? হ্যাঁ, ওইটা কি? ওইটা অনেক ফটো আছে, সাথে ইয়ামিন আছে, এটা মার ফটো, আমার সোনা মা, আমি আছি। এই ফটোটা আপনার এই যে প্রথম 6 মাসে আপনার খানা মুখে দিলাম না, তখনকার ফটো। এই হ্যাঁ, থালা বাসন ধুইতেছি, এই যে এই কটা বাকি আছে, এই যে উল্টাই দিছি। মাশাআল্লাহ হয়েছে। আর একটু টাইম, আধা ঘন্টার বেশি হয়েছে। এই যে ওজন করে দেখেন, আর একটু মনে হয় হইব। এই যে একটু কাঁচা কাঁচা আছে, এই যে, এই যে। আজকে একটু আপনার বাড়িতে যাওয়ার কথা আছে, আমার মা বাবার বাড়িতে। দেখি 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 দেখি। একটু পরে না, একটু পরে হয়নি। আমি না মা, এই যে নামাই নিচ্ছি, এই যে এই এখন পিস পিস করে কাটতে হবে কেকের মতন করে। এই যে এইভাবে কাটবো না, এইভাবে খাও গরম। হুম।
পানি ফেলে দেয়, তাই না?